হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তাই দেখো সকাল সকাল একদম মাছ কাটতে বসে পড়েছি। আজকে নিয়েছি হচ্ছে ট্যাংরা মাছ। তো আমার ট্যাংরা মাছটা আমার ছেলে মেয়ে খেতে খুব ভালোবাসে, ওই জন্য আজকে ট্যাংরা মাছই নিলাম। সকাল সকাল কি ভোর 4টে থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, আর এখনো অবধি বৃষ্টি থামার কোনো নাম নেই।
4টে না 4:30।
দেখো বাইরের অবস্থা, যাতে বাইরে যে আর যে মাছ কাটবো সেটাও পারছি না, তাই এই ঘরে বসেই মাছটা আজকে কেটে নিতে হচ্ছে। কেটে নিয়ে এখানটা একবার মুছে নেবো ওখানে। এই দেখো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। তো আমি যদিও ট্যাংরা মাছ খাই না, তো ছেলে মেয়ে খাবে, তোমার দাদাভাই আছে। আর তোমার দাদাভাই তো আজকে যেহেতু ভোরবেলা রাত্রির থেকে বৃষ্টি হয়েছে, তোমার দাদাভাই আজকে কাজে যায়নি, এমনি আর ঘুমোচ্ছে পড়ে পড়ে। তো সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে চলে এলাম রান্নার জোগাড় করতে। তো রান্নার জোগাড় তো করতেই হবে, রান্নাটা তো আর বসে থাকবে না। আমার মাছ কাটতে একদম ভালো লাগে না, বিরক্তিকর লাগে মাছ কাটতে। বাবা পেটে দে বটিটা নাই ধার।
বন্ধ দেবো।
তো চলো আমার মাছ কাটা কমপ্লিট, মাছটা ধুয়ে নিয়ে আসি এবার।
বন্ধ করে দিলাম।